Welcome back. তো সরাসরি আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসছি। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার আসার পর আপনারা আপনার ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। তো সরাসরি আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর আপনার এখানে দুই চারটি সেটিংস রয়েছে, দুই চারটি না পাঁচ ছয়টি সেটিং রয়েছে, আপনারা সেগুলো কিন্তু বন্ধ করতে হবে। তো মানে কথা হইল গিয়া ও কথা যে আমরা মানে এই সেটিংসগুলো যদি অফ না করি তাহলে বিভিন্ন সময় প্রবলেম আসবে, আর বিভিন্ন প্রবলেম আসার পর আমাদের মোবাইলে মানে মনিটাইজেশন যেটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো কী সেটিংস, কী সেই সেটিংসগুলো তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ঠিক সেরকম করে নেবেন। তো আশা করি মানে ভিডিওটা আপনারা অবশ্যই ওয়াচ করবেন, ওয়াচ করলে জিনিসটা অবশ্যই দেখতে পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, চলো মোবাইল স্ক্রিনে। তো আমি প্রোফাইলে টাচ করে নিলাম। প্রোফাইলে টাচ করে নেওয়ার পর এখানে সি ড্যাশবোর্ড নামে অপশন রয়েছে, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নিলে একটা স্ক্রল ডাউন করবেন। একটা স্ক্রল ডাউন করলে অবশ্যই এখানে দেখতে পাইবে আপনারা moderation assist নামে অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে টাচ করে নেওয়ার পর এখানে এই যে থ্রি মানে এরও একটা বটন রয়েছে, এরোটা আপনারা মানে টাচ করে নেবেন। এরোটা সরি সরি মানে এটা টাচ না, এই যে অ্যাড নামে অপশন রয়েছে, এটার মধ্যে টাচ করে নেবেন। এটার মধ্যে টাচ করে নিলে এখানে যতগুলো আপনারা দেখতে পাইতরা, মানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আপনারা কিন্তু নয় দশটা আসলো। আমি এই দুটো বন্ধ করে দিচ্ছি। তো আমি একটা দেখিয়ে দেবো আপনাদেরকে, তাকে মানে ভিডিওটা একটু ছোটো হয় আর ঠিক আছে, মানে একটা কীভাবে বন্ধ করা যায় সেটা নিয়ে অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে এরো দেখতে পাচ্ছেন, আপনারা এই যে এরো, এই এরোর মধ্যে টাচ করে নেবেন। এর মধ্যে টাচ করে নিলে অবশ্যই এখানে দেখতে পাইতরা এই যে এটার মধ্যে আপনারা কি অ্যাড টু moderation assist এটার মধ্যে টাচ করে নেবেন। এটার মধ্যে টাচ করে নিলে আপনার কিন্তু এটাও টিকমার্ক হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন প্রথমে ছিল দুইটা, এখন কিন্তু তিনটা হয়ে গেছে। আপনারা ঠিক সেরকমই আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি তাকে মানে মানে করতে আপনাদেরকে সহজ হয়। তো আমি এটাও কিন্তু অফ করে দিচ্ছি। Report offender, report offender touch করে নেবেন। অফেন্ডার টাচ করে নেওয়ার পর অ্যাড টু moderation assist নামে অপশন, এটার মধ্যে টাচ করে দেবেন। তো আমাদের এটাও কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। আপনারা ঠিক সেরকমই সম্পূর্ণটা বন্ধ করে দেবেন, তাকে মানে কোনো সময় আপনাদের কোনো প্রবলেম না আসে, তাই মানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আশা করি ভাই এখন ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি একটু মনে করো উপকার হয়েছে তো অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে আরেক ভাই বন্ধুরা এই কাজটাগুলো করতে পারে, এই কাজগুলি। তো দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ সবাই মানে ভিডিও দেখার জন্য thank you so much. তো আজকের মতো চললাম, টাটা, বাই বাই।